Hello friends, good morning everyone. Pinky ও সরমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটি। সকালবেলা সব কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি, নিয়ে একটা খুব সুন্দর নতুন কুচো প্রিন্টের নাইটি পরে নিয়েছি। তোমাদের কি ভালো লাগে এরকম কুচো প্রিন্টের নাইটি? ভালো লাগলে কমেন্ট করে জানিও। আমার তো খুব প্রিয়। ফুলগুলো তুলে নিলাম, গাছে কুন্দ ফুল হচ্ছে এখন খুব, তো ফুলগুলো তুলে নিয়ে আমি ভোগ জল দিয়ে নেবো এবার। তো ঠাকুরেরকে ভোগ জল দিয়ে গোপালকেও ভোগ দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এখানে রেডি হয়ে নিয়ে বার হয়ে গেছি একটা জায়গায়। অনেক দিন হলো আমার বরের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না, তো ডাক্তার দেখাতে হবে, সেই এতে আমিও বার হয়ে গেছি। দেখো যেতে যেতেই গোলাপ ক্ষেতগুলো তোমাদের দেখিয়ে দিলাম একটু। আর সারাদিন একটু ডাক্তার ডাক্তার দেখিয়ে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেল। কোথায় যাবো কোথায় যাবো, বর নিয়ে চলে এলো এখানে শ্যামবাজারের আদি হরিদাস মোদকে। এখানে নিরামিষ কচুরি পাওয়া যায়, ভীষণ টেস্টি, আর প্রতিটা মানুষের রেঞ্জটা সাধ্যের মধ্যেই থাকে। তো একবার হলেও এই শ্যামবাজারের আদি হরিদাস মোদকের নিরামিষ যারা কচুরি খেতে ভালোবাসো বা কচুরি খেতে ভালোবাসো, তারা কিন্তু একবার অবশ্যই এসে খেয়ে দেখতে পারো। আশা করি সবারই পছন্দ হবে এবং ভালো লাগবে। তো এসে তো দেখলাম এখানে ও সুদীপ্তার সঙ্গে, তারপরে সৌরভ গাঙ্গুলির সঙ্গে কত ফটো আছে, কত প্রাইজ আছে। তো খুব ভালোই লাগলো। আমার বর তো মাঝে সাঝে এসে খায়, তো আমি এই প্রথম আসলাম। তারপরে খাওয়া দাওয়া করার পরে এই মেয়েদের যেমন বাসন কোসন নানান কিছু নজর যায়, সংসারী যারা হয়, তো দেখার পরে দেখলাম একটা ট্রাম যাচ্ছে। তো এই পুরানো ঐতিহ্য কলকাতাতেই দেখা যায় ট্রাম। তারপরেই চলে এলাম, সামনেই তো হোলি, আর এই গোপালের দোল পূর্ণিমার জন্য সব নানান কিছু বিক্রি হয়, বারো মাসই বিক্রি হয়। তো এখন স্পেশালভাবে নানান কিছু বিক্রি হচ্ছে। তো নানান দোকান দেখা হলো, তারপরে আবার একটা ট্রাম গেল, একটু ঘোরাঘুরি করে নেওয়া হলো। নানান কিছু, চোখ তো পুরো একদম কোনটা কিনি কোনটা কিনি এই হচ্ছে। দেখতেই ভালো লাগে বেশি কেনার থেকেও। আর এই চুলগুলো দেখে আমার বর বলছে তুমি একটা নাও, তোমার মাথায় একটু চুল কম আছে, ভালো লাগবে। আমি বলি না না বাবা, যা আছে সেটাই ভালো। তো ভীষণ ভালো লাগছিল, অনেকক্ষণ ঘোরাঘুরি করা হলো। তারপরে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, এবার ঘুরতে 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 হাতিবাগানে চলে এলাম উত্তরা মার্কেটে। সেখানেও বেশ ভালোই ঘোরা হলো। তারপরে বন্ধুরা উত্তরা মার্কেট ঘুরে চলে গেলাম খান্না মার্কেটে। খান্না মার্কেটে ঘুরতে ঘুরতে মনে করলাম না দুটো নাইটি নিয়ে নেওয়া যাক। তো দুটো নাইটি নিয়ে নিলাম, ওর জন্য দুটো প্যান্ট নিলাম, আর কিছু জিনিস নিলাম। কিছু কেনাকাটা করে চলে এলাম বাড়িতে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে, টাটা।